হাই বন্ধু, কি অবস্থা, কি খবর, কি খাইছো সকালে? ওখানে এক দাদা, মুরব্বী দাদা, এই মাছ ধরার জন্য কি বলে ওইটাকে, এই কি বানাইতেছে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি বানাইতেছেন কাকা এগুলা?
হ্যাঁ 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 বানাইতেছি ক্যাসেট।
কি বানাইতেছেন? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। হ্যাঁ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বলছিলাম নেক্সট ভিডিওতে আমাকে ক্যামেরার সামনে দেখতে পাবেন। তো আজকে বেসিক্যালি আমরা যাইতেছি হইলে শালিপুর চরে। তো আপনারা আমাদের সাথে থাকুন অ্যান্ড ব্লগটি এনজয় এনজয় করতে থাকুন। বেসিক্যালি এখন আমরা আছি হাতিঘাটা চরে, বাট এখানকার মানুষের <clears throat> বসবাস দেখে খুবই হতাশ আর হতাশ। দেখেন এখানকার ঘরবাড়িগুলা অ্যান্ড মানুষগুলা খুবই কষ্টে বসবাস করে। আর একটা মসজিদ, মসজিদে দেখা, বাট এই মসজিদটা দেখেন ভাই, আমরা এখন আছি রাস্তায়, এটাও একটা রাস্তা
ঘোড়া ঘোড়াও আছে, ঘোড়াও আছে।
ভাই সাব।
হিন্দা কই যাবি? হিন্দা কই যাবি? এই মার যাবি কি সোজা রাস্তায় যাই। জোর কই যাবে? এই চাচারা এটা সব
তোরা আগে যা। এই যে একটা মসজিদ দেখতে পারতাছেন, এখানে মানুষ খেয়ারি করতেছে। কি ক,
না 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 না,
ও কারেন্টও দিয়ে আইছে, বাহ ভালোই তো। ওয়াও, এখানে সব বাড়ি ঘর, বেশি এদিকে সবাই আপনার গাড়ি ঘোড়া নাই, সবাই বাইক ইউজ করে। এদিকে পাঁচ নং হারোকান্দি সরকারি ও একটা একটা প্রাথমিক বিদ্যালয়। ভাই এই জায়গাটার জাস্ট ভিউটা দেখেন, সবাই এখানে ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে। এন্ড ওখানে এক দাদা, মুরব্বী দাদা, এই মাছ ধরার জন্য কি বলে ওইটাকে, এই কি বানাইতাছে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি বানাইতাছেন কাকা এগুলা?
হ্যাঁ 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 বানাইতেছি ক্যাসেট।
কি বানাইতাছেন? ক্যাসেট। এই জায়গাটার নাম কি কাকা?
হ্যাঁ, এই জায়গাটার নাম হাতিকাটার চর।
হাতিকাটার চর। যাক, আপনারা কি এখানে বসবাস করে কি খুবই সুখে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বসবাস করি আমি।
যাক মাশাআল্লাহ।
এ জায়গা ঘর দুই হাউলি মাউলি নানান। তা আপনাদের বাড়ি কোথায়?
কাকাটার মধ্যে কি মাছ ধরে?
দোহার জয়পাড়া, দোহার দোহার
জয়পাড়া হাট।
কার বাড়ি আইছেন?
দোহার দোহার
আমরা আইছি আপনার পিকনিকে, পিকনিকে বোট নিয়ে ঘুরতে আইছি।
ঘুরতে পিকনিকে জায়গা কাকা। আসসালামু আলাইকুম।
কাকা এটার মধ্যে কি মাছ ধরে?
ওয়াও, এখানে শামীম পিক তুলতেছে। এন্ড দেশ বিদেশ ঘোরার অনেক শখ আমার, দেশ বিদেশ ইনশাল্লাহ ওয়ান ডে একদিন সব হবে। হাই বন্ধু, কি অবস্থা, কি খবর, কি খাইছো সকালে? এই যে ব্লগ দেখে চলে এসে পড়ছে ক্যামেরা দেখে। হাই বন্ধু, এটা কি তোমার জামাই? ও হ্যাঁ, এটা পুরুষ, এটা মহিলা।